জামাইয়ের রাগ উঠছে দেখুন, রাগের ঠেলা সব গাছ গুছ যা আছে সব কাইটা লাইতাছে দেখুন, দেখছেন? জামাই, জামাই সুজা জামাই থাকলে কি বল। দেখেন সকালবেলা একদম টাটকা টাটকা শাক, এটা সাদিফের আব্বু রাত্রেবেলা নিয়ে আসছে এই যে শাক। তারপরে নিয়ে আসছে সাদিফের জন্য আপেল, যে এখানে আপেল নিয়ে আসছে। আপেলটি কিন্তু একদম ছোট ছোট, আমি আনতে বলছিলাম যে ছোট ছোট আপেল আনো, কারণ বড় বড় আপেল বাচ্চাদেরকে হাতে দিলে দেখা গেছে যে নষ্ট করে ফেলে, খায় না আর ফালায়া দেয়। যার জন্য ছোট ছোট আপেলই ভালো, একটা একটা দেওয়া যায় আর তখনই খেয়ে ফেলে আর কি। এই যে দেখেন আপেলগুলা কিন্তু সুন্দর, অনেক সুন্দর আপেলগুলাই। আর ওই যে সাদিফে দেখেন সকালবেলায় আপেল খাইতাছে ও। আর বাহিরে দেখা যাচ্ছে, দেখেন বাহিরে যায়, বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত্র বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতাছে। ওই যে আর কিছু চারা আনাইছিলাম, ওই যে দেখেন চারাগুলো ওইখানে এখনো রাইখা দিছি। দেখেন ওই যে চারাগুলো রাইখা দিছি, এখানে বৃষ্টি দেওয়া হচ্ছে। আর ওইখানে আমি কিছু চারা রোপণ করছি, এই যে এটা হচ্ছে আপনার সিমের চারা, আর ওইখানে হচ্ছে লাউ গাছ উঠতেছে, আর ওইখানে দেখেন আঙুর গাছ উঠতেছে, ওইদিকে পেঁপে গাছ, মানে বিভিন্ন গাছ আর কি আছে, মোটামুটি লাগাইতাছি মাত্র। আর দেখেন এই যে লিচু গাছ, এটা কিন্তু আমার ননদের জামাইয়ে কিনে দিয়েছিল, এই আমার ছোট ননদের জামাইয়ে কিনে দিয়েছিল। মাশাআল্লাহ, লিচু গাছটা কিন্তু অনেক সুন্দর হইতাছে। দেখেন বৃষ্টির অবস্থা, এই যে অনেক বৃষ্টি হচ্ছে। আর এদিকটা দেখেন কত গলায় শাক হয়েছে, একটা আটি থেকে শাক হয়েছে মাশাআল্লাহ ভালোই। আপনার 30 টাকার আটি থেকে যে 2 দিন রান্না করতে পারবো দুবেলা। আর এই যে এখানে দেখেন এগুলা পেঁপে কাটা নিলাম, পেঁপে এগুলা ডাল দিয়ে রান্না করব। এই যা দেখেন আপেল, সাদিফের আব্বু কত সুন্দর সুন্দর আপেল আনছে। তো তারে বলতাম যে তুমি এইটা কেমন কেমন আপেল আনো, ভালো থাকে না। তো আজকে দেখেন খুব সুন্দর সুন্দর আপেল নিয়ে আসছে। এই তো দেখেন এদিকটা দেখেন আমার ছেলে কি করতেছে, এই যে লাল।